বাংলার বুকে সুফি কাদেরিয়া তরিকার প্রসারের অন্যতম পথিকৃৎ মঙ্গলকোটের হজরত কুতুবে রাব্বানী পাক। সেই কুতুবে রাব্বানী পাক আলে রসুল, আহলে বায়াতের ঘরানা এবং হুজুর গওস পাকের খানদান পাক। আজ থেকে প্রায় 250 বছর আগে 1766 খ্রিস্টাব্দে হুজুর গওস পাক হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের অন্যতম শাহজাদা হজরত সৈয়দ শাহ আব্দুর রাজ্জাক আলাইহিস সালামের খানদান পাক থেকে যে ধারা সিরিয়ার হামা শরীফে অবস্থান করছিলেন, সেখান থেকে হজরত আবদুল্লাহ আল জিলি আল বাগদাদি আলাইহিস সালাম বাগদাদ শরীফ হয়ে হুজুর গওস পাকের হুকুমে সপরিবারে হিন্দুস্তানে তশরিফ আনেন উড়িষ্যার চাঁদবালি বন্দর হয়ে। তিনি ছিলেন রসুলে পাক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সরাসরি 28তম এবং সেই সঙ্গে বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের 15তম বংশধর। কিছুদিন পর তিনি ফিরে গেলেও দুই শাহজাদা পাক ও এক পৌত্রকে রেখে যান। তার বড় শাহজাদা গৌসে সানি পাক হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আলাইহিস সালাম মঙ্গলকোটেই রয়ে যান। আর অপর শাহজাদা কুতুবে বারি পাক হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদেরী আলাইহিস সালাম চলে যান বিহারের পূর্ণিয়া জেলার এক জঙ্গলাকীর্ণ স্থানে, যা বর্তমানে তার নামানুসারে হজরত রওশনগঞ্জ হয়েছে। তারই শাহজাদা পাক এই কুতুবে রাব্বানী পাক, যিনি ওই সময় ওই নুরানি কাফেলার সাথে হিন্দুস্তানে তশরিফ আনেন ও মঙ্গলকোটে তাঁর চাচাজানের কাছেই রয়ে যান। এই তিন হজরত পাকের দ্বারাই বাংলা ও বিহারে সুফি কাদেরিয়া তরিকার প্রসার ঘটে। সেই সময় মুঘল আমলে বাংলা, বিহার, উড়িষ্যা মিলে সুবে বাংলা ছিল। মঙ্গলকোট তখন শিক্ষা ও সংস্কৃতির এক উন্নত কেন্দ্র ছিল। তখন একটা সন্ধিক্ষণ, মুঘল সাম্রাজ্যের বা তাদের প্রতিনিধি বাংলার নবাবদের কাছ থেকে ধীরে ধীরে ক্ষমতা ইংরেজদের হাতে চলে যাচ্ছে। সেই রাজনৈতিক একটা অস্থিরতার যুগে অসহায় মানুষ আশ্রয় পেলেন এই বাগদাদি হজরত পাকের কাছে। এই দরবারে ইংরেজ অফিসারকেও বেয়াদবি করার ফল হাতে নাতে পেয়ে ক্ষমা প্রার্থনা করতে হয়েছে। সেসব ঘটনা সমকালীন বিভিন্ন কিতাবে বর্ণিত আছে। কুতুবে রাব্বানী পাক রসুল পাকের 30তম এবং হুজুর গওস পাকের 17তম বংশধর। বাংলার বুকে সুফি কাদেরিয়া তরিকা চর্চা যেসব কেন্দ্র রয়েছে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য এই পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট। এখানকার কারিগর পাড়াতেই রয়েছে দরগায়ে আলিয়ায়ে হজরতে গৌসে সানি পাক। তার সামনেই রয়েছে মাজার পাক এবং সুদৃশ্য মার্বেল খচিত কাদেরিয়া মসজিদ পাক। এই মাজার পাকের ভেতরে রয়েছে তিনটি মাজার। মাঝখানে যে বড় মাজার তা হলো হজরত গৌসে সানি পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আলাইহিস সালামের। তাঁরই ভাতিজা ও জামাই, সে সঙ্গে পরবর্তী সাজ্জাদানশীন কুতুবে রাব্বানী পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ তুফাইল আলী আল কাদেরী আলাইহিস সালাম। আর ডান দিকে রয়েছেন গৌসে সানি পাকের শাহজাদা হজরত সৈয়দ শাহ ফজল আলী আল কাদেরী আলাইহিস সালাম, যিনি অল্প বয়সেই পর্দা নিয়ে নেন। জনাব জিয়াউর রহমান শাকুলিপুরীর লেখা ফার্সি গ্রন্থ মুজাকেরায় কুতুবুল আলামিন কিতাবে মঙ্গলকোটের এই দুই হজরত পাকের অলৌকিক জীবনের অনেক কাহিনী জানা যায়। তিনি লিখেছেন, 1816 সালে প্রকাশিত একটি কিতাব রিসালায়ে জাকারিয়া থেকে বিভিন্ন তথ্য নিয়ে তিনি 1891-92 সালে ফার্সি ভাষায় এই কিতাবটি লেখেন।
যেটি কানপুর থেকে প্রকাশিত হয়। পরবর্তীকালে 1987 সালে এটির বাংলা করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের MMMA সালারের শিক্ষক জনাব গোলাম মঈনুদ্দিন সাহেব। এছাড়াও 1933 সালে প্রকাশিত মাওলা পাকের এক মুরিদ ও ভক্ত, সে আমলে জেলা ম্যাজিস্ট্রেট জনাব আব্দুল গাফফার সাহেব ইংরেজিতে মাওলা পাকের জীবনী নিয়ে লেখা তার কিতাব A Short Biography of My হুজুরেও তাদের পবিত্র জীবনের কথা উল্লেখ করেছেন। এই কিতাবে একটি ঘটনা তিনি উল্লেখ করেছেন যে হযরত কুতুবে রাব্বানী পাকের প্রথম শাদী মোবারক তার চাচা গৌসে সানি পাকের শাহজাদি পাকের সাথে হয়, কিন্তু তিনি পর্দা নেওয়ার পর মেদিনীপুরের আর এক বিখ্যাত ওয়ালি হযরত চন্দন শহীদ রহমতুল্লাহ আলাইহের বংশের একজন ওয়ালি হযরত সৈয়দনা সৈয়দ শাহ গোলাম আলী আল কাদেরী রহমতুল্লাহ আলাইহের শাহজাদি পাকের সাথে তার শাদী মোবারক হয়। তার আব্বা ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে তার শাহজাদির সাথে এক বাগদাদি সৈয়দ পাকের শাদী মোবারক হবে এবং তাদের যিনি সন্তান হবেন তিনি জামানার গওস হবেন, যার শ্রেষ্ঠত্ব সমস্ত ওয়ালি মেনে নেবেন। তার এই কথা সত্য প্রমাণিত হয়। কুতুবে রাব্বানী পাকের পীরনগরের এই শাহজাদি পাকের সাথেই শাদী মোবারক হয়। তাদেরই শাহজাদা আলা হুজুর পাক হযরত সৈয়দ শাহ মেহের আলী আল কাদেরী আলাইহিস সালাম, যিনি মাওলা পাকের আব্বাজান। মাওলা পাকের শিক্ষা সাধনা সব তাঁরই পবিত্র সাহচর্যে। মেদিনীপুরের গোপ পাহাড়ের জঙ্গলে ওই স্ত্রীগঞ্জ পাকের আব্বাজানের সাথেই মাওলা পাক কঠোর সাধনায় রত ছিলেন। মাওলা পাক নিজেও তার জামানার শ্রেষ্ঠ অলি। এই শাদী মোবারকের পরে কুতুবে রাব্বানী পাক মেদিনীপুরেই থাকতে শুরু করেন। তার বেসালে হকের সময় হলে তিনি মঙ্গলকোটে তার চাচা এবং পীর মুর্শেদ গৌসে সানি পাকের মাজার পাকের উদ্দেশ্যে রওনা হন। পথে তিনি অত্যন্ত অসুস্থতা বোধ করেন। এই অবস্থায় বর্ধমানে মীরাডাঙ্গায় পৌঁছান। তিনি তার শাহজাদা আলা হুজুর পাককে দেখতে চাইছিলেন, তার হাতে বেলায়েত অর্থাৎ আধ্যাত্মিক উত্তরাধিকার দিয়ে যাবার কথা। আলা হুজুর পাক তখন কলকাতায় ছিলেন। তখন যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না, চিঠি যেতেও কদিন লেগে যেত। কিন্তু হঠাৎ করে আল্লাহর হুকুমে সেখানে আলা হুজুর পাক এসে উপস্থিত হন এবং বেলায়েতের ট্রান্সফারের পরেই হযরত কুতুবে রাব্বানী পাক পর্দা নিয়ে নেন। আল্লাহর ওয়ালিদের আল্লাহ পাকের অদেয় কিছুই নাই, তারা আল্লাহর বন্ধু। শোনা যায় ভক্তরা তার জানাজা মোবারক মেদিনীপুর নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু এত ভারী কিছুতেই তুলতে পারছিলেন না। তখন তারা আলা হুজুর পাকের কাছে আর্জি পেশ করেন। তিনি হুকুম করেন যে উনি মঙ্গলকোটে যেতে চাইছিলেন, তাই মঙ্গলকোটেই নিয়ে যাওয়া উচিত। এরপর সেই নিয়ত করে জানাজা মোবারক তোলা হলে তা হালকা হয়ে যায়। এই ঘটনাটি নিজের কিতাবে উল্লেখ করেছেন জনাব আব্দুল গাফফার সাহেব। 1251 হিজরির 22শে জিলকাদ শুক্রবার কুতুবে রাব্বানী পাকের বেসালে হক হয়।